দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। ফাগুনের দিন শেষ হবে একদিন। হৃদয়ে জ্বলছে যে বন্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে। জোছনায় মিল হবে অমনি, সেই আলোর পথ ধরে চলবে। সেই যাত্রায় কেন হয় ভয় হয় নিশিদিন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। জোনাকি গান বুঝি থামলো, চাঁদনিতে লুকালো আড়ালে। শিশিরের স্নান করে ভোর হয়, তুমি এসে দুটি হাত বাড়ালে। এ ভুবন যে নূতন, এ স্বপন চিরদিন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। ধন্যবাদ।